আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my channel nice TV servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা ওয়ান টাইম মোটর repair করা শিখবো বন্ধুরা। তো যাই হোক নতুন বন্ধুরা, এই মোটরটা যদি সম্পূর্ণটা repair করা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করা লাগবে বন্ধুরা। এক্সাম্পল আমি আপনাদেরকে part to part step by step একদম হাতে কলমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এই মোটরটার মূল সমস্যা হইতেছে লাইন দেওয়ার পরেও কিন্তু ঘুরতেছে না। তো যাই হোক, আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি। এই যে দেখেন, আমি অরিজিনাল যে ফেজ দুটো, হ্যাঁ বন্ধুরা, আমি ফেজ দুটো নিয়ে নিলাম। এখন আমি একটা এসি কট দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাবো। এই যে দেখেন, আমি এখন এই তার দুটোতে জয়েন দিয়ে দিলাম। জয়েন দেওয়ার পর আমি কারেন্টে দিয়ে দিলাম লাইনটা। দেখেন, একটু লক্ষ্য করবেন বন্ধুরা ভালো করে। এই যে দেখেন, আমি লাইন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, কিন্তু ঘুরতেছে না। তো কিসের জন্য ঘুরতেছে না, কোন জায়গায় সমস্যা, সেই প্রসেসগুলো আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমার সাথে থাকবেন, তাহলে এই রকম মোটর আপনারাও repair করে নিতে পারবেন বাড়িতে বসেই। তো যাই হোক, এখন আমাকে যেটা করা লাগবে, এই ক্যাপাসিটারের সংযোগগুলো আমি খুলে নিলাম। এখন আমি যেটা করব বন্ধুরা, এই যে দেখেন ক্যাপাসিটার আমি একদম আউট করে নিলাম। এখন আমি এই ফেসটাকে মিটার দিয়ে মেপে নেব, দেখব শো করে কিনা। তো যাই হোক, আমি মিটার সিলেক্ট করে নিলাম X100। হ্যাঁ, এই X100-এ মিটার সিলেক্ট করে নেওয়ার পর আমি একটা তারে কিন্তু একটা তার জয়েন দিয়ে দিলাম। আমি এক হাত দিয়ে ভিডিও শ্যুট করার কারণে বন্ধুরা মিটারের কালো তারটা আমি শর্ট করে দিলাম। তারপর আমি যেটা করব, এই যে দেখেন, আমি লাল তারটা দিয়ে আর একটি ফেস আমি এক হাত দিয়ে বন্ধুরা আমি সুন্দরভাবে মাপটা দিতে পারবো। এই যে দেখেন, আমি মাপ দিতেছি, একটু মিটারের দিকে লক্ষ্য করবেন। কয়েলের তারটাতে আমি কিন্তু মিটার ধরছি বন্ধুরা, একটু কিন্তু শো করতেছে না বন্ধুরা। এই যে দেখেন, মিটারের দিকে একটু লক্ষ্য করবেন, মিটার কিন্তু শো করতেছে না। তার মানে কয়েলের দুইটা ফেস পুরোটাই শর্ট হয়ে গেছে বন্ধুরা, একদম শো নেই। এখন আমি যেটা করব বন্ধুরা, মিটারের তার দুটোকে আমি শর্ট করে দেখব যে আমাদের মিটার ঠিক আছে কি না। বন্ধুরা দেখেন, আমি শর্ট করে দেখলাম। হ্যাঁ বন্ধুরা দেখেন, মিটার কিন্তু আমাদের ঠিক আছে। তো আমি আবারও কয়েলের তারটাতে মিটার ধরলাম, দেখেন একটু শো করতেছে না বন্ধুরা, তার মানে পুরোটাই শর্ট। এখন আমি যেটা করব বন্ধুরা, এই সম্পূর্ণ এখানে দেখেন চারটা নাট আছে বন্ধুরা, এই চারটা নাট আমাকে খুলে নিতে হবে। তারপরে এই পাখাটা দেখতেছেন, পাখাটা আমাকে খুলে নিতে হবে। সম্পূর্ণটা খুলে নিয়ে আবারও চলে এলাম। এই যে দেখেন বন্ধুরা কয়েলের অবস্থা। কয়েলের অবস্থা যাই হোক না কেন আমাকে repair করে দেখা লাগবে বন্ধুরা। আমি এই যে গিট্টুগুলো খুলিয়ে দিচ্ছি সুন্দরভাবে এক এক করে আস্তে আস্তে করে। এই জায়গাটায় একটু সাবধানে কাজটা করতে হবে, কারণ ছুটে যেতে পারে বন্ধুরা, বেশি কয়েলটাতে আঘাত দেওয়া যাবে না বন্ধুরা। আমি সাবধানে খুলে নিচ্ছি। কয়েলের চারটা তারই আমাকে বের করে নিতে হবে। এই যে দেখেন, আমি বের করে নিলাম অলরেডি।
আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা ব্লেড দিয়ে ঘষে নিতে হবে। সুন্দরভাবে ঘষে না নিলে সংযোগ কিন্তু পাবে না বন্ধুরা। তো যাই হোক, আমি কিন্তু চারটা তারে সুন্দরভাবে ব্লেড দিয়ে ঘষে নিয়েছি অলরেডি। তো আমি এখন লুপ তার নেব হাতে। তো যাই হোক নতুন বন্ধুরা, একটু খেয়াল করে শুনবেন কথাগুলো। আমি যেভাবে লুপ তারগুলো উঠাইতেছি একটু লক্ষ্য করেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কয়েলের তার দেখা যাইতেছে চারটা। এই চারটা তারের মধ্যে দুইটা বাইরের আর দুইটা ভিতরের। আপনারা যেটা করবেন, একটা নেবেন বাইরের, একটা নেবেন ভিতরের ফেস। নেওয়ার পর আপনারা দুইটা তার একসঙ্গে পেঁচিয়ে দিবেন বন্ধুরা। দেওয়ার পর এই যে দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে নিলাম অলরেডি। আপনারা এইরকম করে লাগিয়ে নেবেন। নেওয়ার পর বন্ধুরা আমি যেভাবে চেক করি আপনাদেরকে দেখাইতেছি, একটু লক্ষ্য করবেন, আপনারাও এরকম করে চেক করে নিতে পারবেন বন্ধুরা। তো যাই হোক, আমি এখন ক্যাপাসিটার লাগাবো বন্ধুরা। ক্যাপাসিটারের তার দুটো কিন্তু কালো, আর অরিজিনাল যে দুটো ফেস, এই ফেস দুটো কিন্তু লাল এবং কালো। তো যাই হোক, আমি ফেসগুলোকে একটু চেক করে নেই মিটার দিয়ে, আপনারাও এরকম করে চেক করে নিতে পারবেন। তো যাই হোক, আগে কিন্তু শো করেনি বন্ধুরা, একটু লক্ষ্য করেন। আমি কিন্তু ক্যাপাসিটারের লাইন দুটোতে আমি মিটার ধরলাম বন্ধুরা, দেখেন এখন শো করতেছে বন্ধুরা, আগে কিন্তু শো করেনি। তার মানে আমাদের আগে যে প্রবলেমটা ছিল এটা কিন্তু আর নেই বন্ধুরা। তো আমি এই যে লাল এবং কালো দুটোতে মিটার ধরলাম, দেখেন এই দুটোতেও কিন্তু শো করতেছে। তো যাই হোক, আমার এই কয়েলটা এখন ফিটিং করার উপযুক্ত হয়ে গেছে বন্ধুরা। আমি এখন ফিটিং করে নেব বন্ধুরা, তারপরে আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাবো। তার আগে বন্ধুরা, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এখন কয়েলটাকে ফিটিং করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন আর ধৈর্য সহকারে আমার সাথে থাকেন ইনশাল্লাহ। আপনারাও এই রকম ওয়ান টাইম ফ্যানের কয়েল repair করে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এখনও ফিটিং করা শেষ হয়নি বন্ধুরা, আমি ফিটিং করে নিচ্ছি, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। নতুন বন্ধুরা, ফিটিং করার পর যদি জাম হয়ে থাকে এরকম করে জাম কেটে নিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু ফিটিং করা শেষ বন্ধুরা। আমি এখন যেটা করব বন্ধুরা, আমি এখন এই কয়েলটাকে স্টার্ট করে দেখব বন্ধুরা। কারেন্টের লাইন দিয়ে দেবো সরাসরি। আমি এসি কর্ড জয়েন দিয়ে দিলাম। আমার কিন্তু বন্ধুরা এসি কর্ড জয়েন দেওয়া শেষ। এখন আমি ডাইরেক্ট কারেন্টে দিয়ে দেবো লাইনটা। এই যে দেখেন আমি এসি কর্ডটা ঢুকিয়ে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমাদের কয়েল কিন্তু আগের মতোই হয়ে গেল বন্ধুরা। আমি কিন্তু বন্ধুরা নাটিটাকে একটু আটকানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, ভালোই শক্তি হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন যেটা করব বন্ধুরা, একটু পাকাটা লাগিয়ে দেখব আগের মতো শক্তি আছে কি না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন পাকাটাকে লাগাবো সুন্দরভাবে। আমি সংযোগগুলো খুলে দিলাম। এই যে দেখেন আমি পাকাটা লাগিয়ে নিচ্ছি, একটু লক্ষ্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি পাকাটা লাগা শেষ করে ফেললাম। আবারও একটু লাইন দিয়ে চেক করে নেব, দেখব শক্তিটা কী রকম রয়েছে। তো যাই হোক, আমার পাকা লাগা শেষ। এখন আমি লাইনে আবার দিয়ে দেবো বন্ধুরা, একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি অলরেডি লাইন দিয়ে ফেললাম, একটু লক্ষ্য করবেন। এই যে দেখেন, হ্যাঁ বন্ধুরা, রান একটু দুর্বল রয়েছে, কারণ ক্যাপাসিটারটা মনে হয় দুর্বল হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর এই ভাইয়ের ভিডিওটা দেখে যদি মনে করেন কিছু শিখতে পারলাম, অবশ্যই ধাম করে একটা লাইক দিবেন। একটা লাইক দিলে বন্ধুরা পরবর্তী ভিডিও আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য অনেকটাই মোটিফাই করে বন্ধুরা। তো নতুন বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা নিজ মনে ক্ষমা করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।